নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা পকোড়ার রেসিপি শেয়ার করব। আজ আমি যে সবজিটা দিয়ে পকোড়া বানাবো, এই সবজি কিন্তু বাড়িতে অনেকেই আছে পছন্দ করে না খেতে, কিন্তু এইভাবে একবার পকোড়া বানিয়ে দিলে আশা করি তারাও ভীষণই ভালোবাসবে খেতে। ভীষণই টেস্টি হয় এই পকোড়া। আমি আজ বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন তিনটে করলা নিয়েছি। আমি করলা দিয়ে রেসিপিটা করছি, আপনারা চাইলে উচ্ছে দিয়েও করতে পারেন। এবার এই করলাগুলোকে আমি কেটে ধুয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন করলাগুলো কেটে নিয়েছি, এক একটা করলা লম্বা লম্বা করে চার টুকরো কেটে নিয়েছি। আর বীজটা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বীজ রাখতে পারেন, তবে যদি বীজটা কচি হয় তবেই ভালো হয়, বেশি বড় হয়ে গেলে বীজগুলো বাদ দিয়ে দেবেন। গ্যাসে দেখুন একটা বাটিতে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণ আর জলটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। জল বেশ গরম হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা করলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। করলাগুলো একটু সেদ্ধ করে নেব। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে করলাগুলো সেদ্ধ করে নিচ্ছি। দেখুন করলাগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে, ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু করলাগুলো গলে যাবে বা ভেঙে যাবে। এবার এই করলার জলটা ফেলে দিয়ে করলাগুলো জল থেকে তুলে নেব। একটা ব্যাটার তৈরি করব, তার জন্য একটা বড় বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে কিছু উপকরণ আমি মিশিয়ে নেব। প্রথমে এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি সব কিছু চামচ মেপেই দিচ্ছি। 2 চামচ বেসন দিলাম, 2 চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, আর 2 চামচ দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, হিং দিয়ে দিচ্ছি। হিং যদি পছন্দ না হয় বাদ দিতে পারেন, খুব সামান্য একটু হিং দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ান হজমে সাহায্য করে, সেই জন্য আমি কিন্তু যে কোনো ভাজা বা পকোড়ায় জোয়ানটা ব্যবহার করে থাকি। সামান্য একটু চিনি দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা খেয়াল করে দেবেন, করলা সেদ্ধ করার সময়ও কিন্তু একটু লবণ ব্যবহার করেছি। এবার এই সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্রিজের ঠান্ডা জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। চেষ্টা করবেন ঠান্ডা জল দিয়েই ব্যাটারটা তৈরি করা। ঠান্ডা জল দিয়ে ব্যাটার তৈরি করলে কিন্তু যে কোনো পকোড়া ভীষণই ক্রিস্পি হবে। আপনারা চাইলে কিন্তু ব্যাটার তৈরি করার পরে এর মধ্যে দু এক টুকরো বরফ দিয়ে রেখে দিতে পারেন ঢাকা দিয়ে কিছুক্ষণ। সেক্ষেত্রে ব্যাটারটা একটু ঘন করে করবেন, কেননা বরফটা গলে জল হয়ে গেলে কিন্তু ব্যাটারটা বেশ পাতলা হয়ে যাবে। দেখুন ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা এরকম তৈরি করতে হবে। দেখুন চামচের পেছনে কিন্তু একটা কোটিং হয়ে গেছে। এবার 5 মিনিট ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেব।
5 মিনিট হয়ে গেছে। এবার ব্যাটারটা একটু দেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্ত দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনার ইচ্ছে না হলে পোস্তটা স্কিপ করতে পারেন। আর আমি আগে লঙ্কার গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য এখন দিলাম। তবে যদি আপনাদের ইচ্ছে না হয় লঙ্কার গুঁড়োটাও বাদ দিতে পারেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এদিকে সর্ষের তেল গরম করতে বসিয়েছিলাম, সেই তেলের থেকে 1 চামচ তেল তুলে নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। আমি পকোড়াগুলো সর্ষের তেলে ভাজছি, তবে আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। একবার এইভাবে সর্ষের তেল দিয়ে ভেজে দেখবেন, ভীষণই ভালো লাগে খেতে। দেখুন ব্যাটারের সাথে তেলটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এইখান থেকে একটা করে করলা এইভাবে নেব, এক টুকরো করে নিতে হবে। নিয়ে বেসনে ভালো করে ডুবিয়ে একটু উঁচু করে ধরে রাখতে হবে, এক্সট্রা ব্যাটারটা বাটির মধ্যেই পড়ে যাবে। তারপরে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব। মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে কিন্তু ভেতর থেকে ঠিকঠাক ভাজা হয়ে যাবে। একটা দিক একটু ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। একইভাবে উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিতে হবে। ভাজাটা অবশ্যই ভালো করে করবেন, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। একবারে অনেকগুলো দেবেন না, তাহলে ভাজা করতে অসুবিধা হবে। দেখুন উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তেল ঝরিয়ে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। একইভাবে বাকি পকোড়াগুলোকেও আমি ভেজে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি করলার পকোড়া। আমি করলাগুলোকে লম্বা করে কেটেছি, আপনারা চাইলে গোল গোল করেও কেটে নিতে পারেন। আপনার যেভাবে ইচ্ছে আপনি সেভাবেই কেটে নিতে পারেন। আর এই করলার পকোড়া কিন্তু ভীষণই ক্রিস্পি হয়, যেহেতু এখানে চালের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে। খুব অল্প সময় একটা সুস্বাদু খাবার কিন্তু বাড়িতে তৈরি করে নেওয়া যেতে পারে। উচ্ছে করলা সবসময় ভাজা, তরকারি, সেদ্ধ খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে কিন্তু এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন বা বাড়ির সকলকে খাওয়াতে পারেন। আশা করি সকলেরই ভীষণই ভালো লাগবে। আর একদমই তেতো লাগবে না খেতে, যেহেতু করলাগুলো একটু সেদ্ধ করে নেওয়া হয়েছে সেই জন্য তেতো লাগবে না। প্রত্যেক বাড়িতেই এরকম বিভিন্ন রকম পকোড়া বানানো হয়ে থাকে। বিশেষ করে নিরামিষ খাবার যেদিন হয় সেদিন দেখবেন এইরকম পকোড়া বা বড়া কিন্তু খেতে খুব ভালো লাগে। একবার এইভাবে উচ্ছে বা করলা দিয়েও পকোড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার আজকের এই করলার পকোড়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।